গুড মর্নিং বন্ধুরা, সঞ্জয় দাস ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আবার একটা পুকুরে মাছ ধরতে যাচ্ছি, সেটা হচ্ছে বাবনান সরকার পুকুরে। আজকে হচ্ছে রোববার, বাবনান সরকার পুকুরে আজকে হচ্ছে কম্পিটিশান, পাঁচ হাজার টাকা টিকিট। তা আজকে যেতে আমাদের দেরি হয়েছে, ভোর পাঁচটায় লটারি। রাস্তার যা পরিস্থিতি, ঠিক আছে, প্রচুর ঠান্ডা, তেমনি কুয়াশা। আজকে বন্ধুরা তারিখটা হচ্ছে পাঁচ এক দু হাজার পঁচিশ, ঠিক আছে, রবিবার, তোমাদের বলে দিলাম। আর এই যে দাঁড়াও একবার,
Good morning গুড মর্নিং বন্ধুরা।
এই যে আমরা এই দুজনই যাচ্ছি এই গাড়িতে করে এখন মাছ ধরতে। এখন বাজে প্রায় হচ্ছে ছটা সাতচল্লিশ। এই যে তোমাদের টাইম দেখাতে পারছি কিনা, এই যে ছটা সাতচল্লিশ। তা রাস্তার অবস্থা দেখো বন্ধুরা, পাঁচটায় লটারি হয়েছে, যাবো কিভাবে? রাস্তার অবস্থা দেখো, এখনই এই অবস্থা। এই ফার্স্ট আমরা টোলে এসছি, পুকুর পাড়ে তো সবাই পৌঁছে গেছে, আমাদেরই যেতে দেরি হচ্ছে, কিন্তু যাবো কি করে, এত কুয়াশা, কিছু দেখাই যাচ্ছে না। এই টোলে টোলে টোলের গেটে আছি, তারপরেই আর রাস্তা দেখা যাচ্ছে না। দেখো বন্ধুরা, যেতে হচ্ছে আস্তে আস্তে খুব গাড়ি নিয়ে, তা সাবধানেই যাই, দেরি যখন হয়ে যায় একটু দেরি হোক, ঠিক আছে। তা পুকুর পাড়ে যাই, তারপর তোমাদের আবার দেখাচ্ছি, ঠিক আছে, কত নম্বর সিট পেলাম, কি বৃত্তান্ত তোমাদের পুকুর পাড়ে। আর আজকে সারাদিন কি মাছ খাচ্ছে না খাচ্ছে বাবনান সরকার পুকুরে, তোমাদের পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। রেজাল্ট কীরকম কি হয় তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধুরা, এখনো মতো রাখি। এই বন্ধুরা তামিলা পুকুরে চলে এসেছি, মাছ মাছ খেয়েছে এই দাদার, দেখা যাক কাতলা মাছ।
দাঁড়াও দাঁড়াও, মাছটা আসুক, কাছে আসুক, আমি ঠিক নামাবো, তোমার বলতে লাগবে।
এই দাদা, দাদা কত নম্বর সিটে মাছটা?
বারো বারো আমাদের বারো
বারো নম্বর।
কুয়াশায় দেখা যায় না।
পুকুরে কিচ্ছু দেখা যাচ্ছে না বন্ধুরা, এপার ওপারে কিচ্ছু দেখা যাচ্ছে না।
না না না, সামনেটাই দেখা যাচ্ছে না।
সব ভুলভাল বলছে, সব ভুলভাল বলছে, সব দেখা যাচ্ছে না, আপনারা বলছে দেখা যাচ্ছে না, সব ভুলভাল, সব ভুলভাল বলছে দাদা আপনারা।
ভুলভাল বলছে, বল। আচ্ছা বল, ওদিকে কি দেখা যাচ্ছে বল। তুই ওইখান থেকেই তো দাঁড়িয়ে রয়েছিস পুকুরে, এই যে পুকুরের দিকে দাঁড়িয়ে রয়েছিস।
দেখুন না, তাকে দেখুন পুকুরে গাড়ি ফাড়ি সব দেখা যাচ্ছে, আপনার কি দেখা যাচ্ছে না?
হ্যাঁ, এই যে
প্রমাণ
সব দেখা যাচ্ছে,
পুকুরে, পুকুরে গাড়ি,
আমাদের এটা, প্রমাণ তো এটা হবে।
বলছে দেখা যাচ্ছে না।
পুকুরে গাড়ি তো, পুকুরে গাড়ি দেখা যাচ্ছে। এই আমাদের টোপ মাখা চলছে। এখানে হচ্ছে কালো টোপের বাদাম খোলের টোপ। এই যে ঘনা ভাই,
আর কোনো ভাই
এই যে কেষ্ট মুখার্জি রয়েছে।
তেলটা কই গেল?
ঘনা ভাই কি দিলে প্রথমে ওটা?
লেডি গিন্ডি,
লেডি ইন্ডি।
সাদা তেল।
আর এই যে সাদা তেল দেওয়া হচ্ছে, শীতকালে নারকোল তেল।
ব্যাস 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 ব্যাস।
এখন লেডি ইন্ডি আর সাদা তেল দিয়ে বিরাট ঠান্ডা বন্ধুরা, কিচ্ছু রাস্তায় গাড়ি চালানো হয়েছে, কিছু দেখাই যাচ্ছে না। খুব আস্তে আস্তে আসলাম পুকুর পাড়ে। তারপরে ভাত পোলাও দেওয়া হচ্ছে একটু। ঘনা ভাই টোপ মাখছে।
আমাদের এক ঘন্টা দেড় ঘন্টা এক ঘন্টা চল্লিশ মিনিট লেগে আসতে, দশের ওপর গাড়ি তুলতে পারছি না।
আরে গাড়ি চালানোই যাচ্ছে না।
আর রাস্তা।
এবার বাদাম খোল দেওয়া হচ্ছে, আর কিচ্ছু দেওয়া হবে না। এই বাদাম খোল, এটাও বাদাম খোল, ওই পাশেরটাও রাখা আছে বাদাম খোল, দুটো মিশিয়ে দেবো
আরো দাও, আরো দাও, এটা একটু দাও, ব্যাস
একটু, ব্যাস।
ব্যাস
এবার এই দেওয়া হচ্ছে পাউরুটির গুঁড়ো। তাহলে ভাত পোলাও, লেডি গিন্ডি আর সাদা তেল, আর এই হচ্ছে পাউরুটির গুঁড়ো দেওয়া হচ্ছে,
বললা, ব্যাস সেদ্ধ,
আর একটু চিড়ের গুঁড়ো দেওয়া হবে। ব্যাস, টোপ রেডি হয়ে যাবে। আপাতত এখন আর কিছু দেওয়া হবে না টোপ, এবার যা হবে টোপের ভিতরে। এই চিড়ের গুঁড়ো দেওয়া হলো
ব্যাস অনেক রাইট।
অল্প করে, ব্যাস ছেড়ে দাও।
প্লাস্টিকের মধ্যে ভরে দাও, আর তেলাটা বাইরে বের করে দাও।
আর পুকুরের এই চারি দুপারে সিট বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ দুপারে সিট, সমস্ত লোক বসেছে। পুকুরে দুটো মাছ হয়েছে। এই দাদারা এখন একটা টোপ ছুটছে আট নম্বর সিটে, এই চলে গেল, কোথায় গেল কেউ দেখতে পাইনি। ঠিক আছে, এটা আট নম্বর সিটে বন্ধুরা। মাছ হোক তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে। এই একটা মাছ খেয়েছে, এটা কত নম্বর? বারো না? বারো নম্বর সিটে একটা মাছ হয়েছে। আগেও একটা হয়েছিল না?
কোন চ্যানেল এটা?
আমার sanjoy Das fishing. এ এ কি
ওই জন্য আমি ল্যান্ডিং নামাচ্ছিলাম না, দেখেছিল তো?
কি কপাল ভালো আছে, কপাল ভালো আছে আজকে। ঠিক আছে, রাগারাগি করে লাভ নেই।
ল্যান্ডিং নামিয়ে রাখছি।
বারো নম্বর সিটে একটা মাছ হলো। আবার একটা দীপুদার মাছ খেয়েছে। দীপুদার সিট নম্বর কত? কুড়ি নম্বর সিটে আর একটা মাছ খেয়েছে। বাবনান সরকার পুকুর এটা।
তা অন্যজন তো সঞ্জয় দা, তোমার বড় ল্যান্ডিং আছে?
আমার ওখানে রয়েছে।
যা কাঁটা লেগে গেছে, ওর গাঁড় ফেটে গেছে।
চলো চলো, এই যে দীপুদা, দীপুদা
ওটা খুলে নিয়ে আয়, হ্যাঁ সবগুলোকে সাজাচ্ছি। হ্যাঁ আমাদের এটা আমাদের না, আমাদের সিটের কাছে এটা খালি নেপাল, অন্য জনের আমাদের সিটের কাছে রাখবে। চলো চলো, এই এখান থেকে
বেশি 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 মাছটা সাইজ। তা বন্ধুরা, আজকে বাবনান সরকার পুকুরে এসেছিলাম, কম্পিটিশান ছিল রবিবার। আজকে তারিখটা হচ্ছে তোমার পাঁচ এক দু হাজার পঁচিশ রবিবার।
তা মাছ পুকুরে সেরকম একটা খেলো না। পাঁচ হাজার টাকা টিকিট ছিল, আর প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার, দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার, তৃতীয় পুরস্কার কুড়ি হাজার, আর টোটাল মাছে একটা প্রাইস ছিল, ঠিক আছে। এই হচ্ছে চারটে প্রাইস। কিন্তু ওভারঅল পুকুরে আজকে সিট ছিল তেত্রিশটা, তেত্রিশটা সিটেই কম্পিটিশান হওয়ার কথা ছিল, সে তেত্রিশটা সিটই ফুল বুক হয়েছে। তা পুকুরে মাছ সেরকম খাইনি। তোমাদের সিট নাম্বারগুলো বলে দিই। এদিকে বারো নম্বর সিটে মাছ হয়েছে চারটে। তা মাছগুলো ওজন করব, ওজন করবে পুকুর কমিটি। তা দেখা যাক কীরকম ওজন হয়। আর আর একটা হয়েছে একুশ নম্বরে, একুশ নম্বরেও চারটে পাঁচটা মনে হয় মাছ হয়েছে, তার মধ্যে একটা মাছ ওটাই এখন আপাতত ফার্স্ট আছে। বাইশ নম্বরের মাছটাও হয়েছে, সেটাও সেকেন্ড পজিশান, আমাদের বিরাটিতেই থাকে, তারই হয়েছে। আর ওই পারে তোমাদের দেখার ওদিকে মাছ হয়েছে ওই কর্নারের সিটটায়, ওই যে দেখতে পাচ্ছ কি না জানি না, ওই কর্নারের সিটটায় তিন চারটে কাতলা মাছ হয়েছে, ঠিক আছে। আর ওভারঅল পুকুরে এক থেকে আমি যেরকম ন নম্বর সিটে বসে আছি, আরও অনেক দাদারা এসছে এদিকে, সমস্ত শিকারীদের সেরকম মাছ হয়নি। এই যে, ঠিক আছে,
হ্যাঁ, এই যে আমরা বাড়ি যাচ্ছি এবার।
করে নিচ্ছি, আমরাও গোছগাছ করে নিচ্ছি।
হ্যাঁ,
মাছ খুব একটা হয়নি।
আমাদের কারেন্ট কারেন্ট সিটে মাছ খেলো না, আমাদের কারেন্ট সিট।
হ্যাঁ, পুকুরের সারা পুকুরে তিনটে সিটেই একটু মাছ খেয়েছে, তিন চারটে সিটে। তা ওই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েই গেছে। চারটে বেজে গেছে, চারটে অবধি লাস্ট টাইম হয়ে এসছে। তা মাছ মাপানোটা দেখি, তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওভারঅল পুকুরের ভিডিও, পুকুরের রেজাল্ট খুবই খারাপ, ঠিক আছে। পুকুরে মাছ খেলো না কেন সেটা পুকুর মালিকের কাছেও জেনে নেবো পরে, ঠিক আছে। আগে মাছগুলো ওজন হোক, কি হয় না হয়। চলো বন্ধুরা, এটা কত নম্বর সিট?
বত্রিশ।
হ্যাঁ, বত্রিশ
হ্যাঁ বত্রিশ।
এটা বত্রিশ নম্বর সিটের।
হ্যাঁ বাদল দাস।
আপনারা কোথায় থাকেন দাদা?
খানাকুল, খানাকুল।
হ্যাঁ,
জাল বা জাল জাল থেকে খোলো, জাল থেকে খোলো।
এই দাদাদের কটা হয়েছে কাতলা?
জাল তখন বার করতে হবে।
এটা একটু কাটা কাটা আছে। হ্যাঁ,
দুটো,
তুমি বেশি মাছে নেবে তাই তো?
তিনটে,
পাঁচ কিলো দুশো।
চারটে, পাঁচটা, পাঁচটা মাছ কতটা হয়েছে?
সাত কিলো পাঁচশো, সাত কিলো পাঁচশো।
সাত কিলো পাঁচশো।
ঢেলে দে।
এটা কত নম্বর সিটের?
বত্রিশ নম্বর।
বত্রিশ নম্বর সিটের বাদল দাস, সাত কিলো পাঁচশো
বাদল দা।
ঢেলে দে।
টোটাল। মাছটা কত নম্বরে দাদা? সাতাশ। সাতাশ নম্বরের মাছ কতটা হয়েছে?
এক কিলো আটশো।
আসতে
আস্তে আস্তে।
সাতাশ নম্বর, এক কিলো আটশো।
এক কিলো আটশো।
এক কিলো আটশো।
হ্যাঁ, সাতাশ নম্বরের মাছ। এটা কত নম্বরের মাছ?
এটা কত নম্বর?
এটা বারো নম্বর তোমাদের?
এই যে মাছটা একটু, মাছটা একটু
হ্যাঁ হ্যাঁ, একটা ওজনে হচ্ছে। হ্যাঁ,
পিসটা লক্ষ্য রাখবে।
এগুলো ওজনে না না অসুবিধা নেই, ওজনে হচ্ছে।
হ্যাঁ, এই এই আগের পিসটা কত ছিল?
ওটা এক পিসই নিতে হয়।
দু পিস,
ওটা এক পিস ছিল,
না না, এটা প্রথমে একটা সাত পিস, পাঁচ পিস, পাঁচ পিস।
পাঁচ পিস। ও দেখার দরকার নেই, ওজনে করছে যারা অত দেখতে হবে না, টোটালটা দেখলেই হবে।
তিন পিস, তিন পিস,
পাঁচ কিলো পেয়ে যাচ্ছে।
ওজনে যখন হচ্ছে অত
হ্যাঁ
না, এই বড়টা যেমন আছে ওটা যেমন একটা সিঙ্গেল হলে ওটা তো ওজন
বলতে হবে না তো।
না না একটাই প্রাইস পাবে।
চার পিস,
আপনি আগে বলুন যে ওজনে নেবেন না সিঙ্গেলে নেবেন।
পাঁচ।
যেটা যেটা আসবে সেটাই তো। আগে তো আপনাদের প্রাইস কি সিস্টেমে আছে?
আপনি হাত সরাও, হাত।
এই দাঁড়াও, কত ওজন আছে এটা?
সাত কিলো দুশো ষাট, দাঁড়ান, সাত দুশো আশি গ্রাম।
সাত, সাত কিলো দুশো আশি,
সাত কিলো
না, আমি ওটা বলছি না।
নশো কুড়ি গ্রাম, কুড়ি গ্রাম, এক কিলো নশো কুড়ি গ্রাম।
ওই বেশি মাছ বেশিটা লিখবে না,
টোটাল মাছে
এটা কত নম্বরে দাদা?
টোটাল মাছে বলে দিল
মৃগেলটা শুধু বার করুন।
হ্যাঁ, আটত্রিশ নম্বর সিটের।
বলছি শুধু মৃগেল মাছটা বার করুন, যদি ওজনে আসে তো আসবে, বাকি ওজনে আপনার।
এটা মৃগেল মাছ,
এক কিলো আটশো কুড়ি গ্রাম।
এক কিলো আটশো কুড়ি গ্রাম, এক কিলো আটশো কুড়ি গ্রাম।
এক কিলো আটশো কিলো কত হবে?
বলছি
কই মাছ? জালটা এটা কত নম্বরে?
ভাই ওজন কত হবে তো?
এই সাত নম্বর।
পাঁচ, পাঁচ নম্বরে,
ওজন কো ওইটাই বলতে চাইছি।
এই তো একদম একদম পাতলা।
এই কত নম্বর এটা?
পাঁচ। এটা পাঁচ নম্বরেরটা ওজন, পাঁচ নম্বরের ওজন হচ্ছে
এটা পাঁচ নম্বরে।
আস্তে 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 আস্তে, মাছের হাত চলে গেলে আমার হালকা হয়ে যাবে। আর কেউ হালকা হবে না, লাফালে হবে।
এক কিলো আটশো ষাট গ্রাম।
হ্যাঁ,
এক কিলো আটশো,
এক কিলো আটশো ষাট গ্রাম,
এক কিলো আটশো ষাট গ্রাম।
এক কিলো আটশো ষাট গ্রাম, দু কিলো দুশো, দু কিলো কুড়ি গ্রাম, দু কিলো কুড়ি গ্রাম, দু কিলো কুড়ি
দু কিলো কুড়ি। বাদলের জায়গায় লেখো দু কিলো, দু কিলো কুড়ি গ্রাম,
এখন সেকেন্ড হয়ে গেল আবার।
গ্রাম, দু কিলো কুড়ি গ্রাম।
দু কিলো কুড়ি গ্রাম, দু কিলো কুড়ি গ্রাম
হ্যাঁ, দু কিলো।
যদি টোটালে না করে
বেশি মাছে
এটা হচ্ছে একুশ নম্বরের মাছ। দেখি দেখি একটু, দেখি একটু সর।
কত নম্বর? একুশ নম্বর।
তিন কিলো ছশো।
তিন কিলো ছশো, তিন কিলো ছশো।
চলো
বিট্টু, আর একটু দূরে যা, ঠিক করে নে।
এই এখানে শোনা কই, আর ইয়ে দীপুদাকে ডাকবে তো, দীপুদা।
ঠিক আছে। আচ্ছা এই
সিঙ্গেলে বড়টা বার করো, আর কিছু বার করতে হবে না।
এই একটা বড় বার করো শুধু,
এ দীপুদা, দীপুদার কুড়ি নম্বর সিটের মাছ, এই যে
দীপুদা শুধু একটা বড় বার করবে। দাদার মাছ দাদাই যাবে।
কুড়ি নম্বর সিটে দীপুদার মাছ। কি হলো, মুখ খুলছে না কেন?
দাদা ওরকম না।
চার কিলো পাঁচশো কুড়ি গ্রাম হবে,
তুলে নাও, তুলে নাও।
চার কিলো পাঁচশো কুড়ি গ্রাম। দীপুদা একটু ওই দিকটা নিয়ে গিয়ে দাঁড়াও, ওই দিকটা নিয়ে গিয়ে দাঁড়াও। দীপুদা একটু দাঁড় করাও।
ভালো করে দাঁড়াও, ওর ওর বুকিং গ্রুপে ছাড়তে হবে।
এইটা তো নাম
এই দীপুদাদের চার কিলো পাঁচশো কুড়ি গ্রাম প্রথম পজিশন, প্রথম আর সেকেন্ড। এই যে প্রথম আর সেকেন্ড, প্রথম আর সেকেন্ড।
ধরো না কি আছে,
চলো ঠিক আছে।
আরে ভাইপো ঠিক আছে তো?
একটু ভালো করে বলবি, ভালো করে।
এই যে আমাদের সেকেন্ড পজিশনের এই যে মাছ, ঠিক আছে, আমাদের বিরাটিতে যাচ্ছে। এই যে সেকেন্ড পজিশনের মাছ।
ইয়ে নন্দদুলাল পেয়েছে, নন্দদুলাল Second prize.
চলো ঠিক আছে। কাপড় সরাতে হবে, কাপড়।
কাপড়টা বার করতে হবে।
হ্যাঁ কুড়ি গ্রাম বেশি আছে আমাদের।
ও এক কিলো নশো, এক কিলো নশো।
এক কিলো নশো। ওটা
এটা সুমনের মাছ, এক কিলো নশো হয়েছে।
একটা আছে, যে কোনো একটা আছে। এবার ওই দাদারা কোনটা নেবে সেটা ডিসাইড।
এক। আচ্ছা, এ আমাদের সবচেয়ে সবচেয়ে গুনতিতে গুনতিতে টোটাল মাছে যাদের বেশি হয়েছে তারা দশ হাজার টাকা পুরস্কার দিচ্ছে,
না না আলোটা এদিকে পড়ছে না। এই ওটা নামা, ওটা নামা, ইউটিউবে দেখাবে না।
আরেকজন আসছে, আরেকজন আসছে আমাদের।
ঠিক আছে। এই যে রোহিতের পুকুর, বাবনান সরকার পুকুর থেকে এই যে দশ হাজার টাকা পুরস্কৃত হচ্ছে।
আমরা সবাই একসাথে হাত দেবো, এটাই একটা ভিডিও হবে।
এই যে এনারা টোটাল মাছে প্রাইসটা পেলো দশ হাজার টাকা, ঠিক আছে।
Thank you.
চলো দাদারা কোথা থেকে এসছো? চুঁচুড়া। ঠিক আছে, ঠিক আছে,
আবার আসবে সামনে বছর দেওয়া হবে।
ঠিক আছে।
এই তো
আচ্ছা, আমাদের থার্ড থার্ড পজিশনের যারা প্রাইসটা পাবে তাদের ওপার
ছোট থেকে ইয়ে মুস্তানদাকে দে না, মুস্তানদাকে দে না।
এই যে দাদা, এই দাদা, এই দাদা আর এই দাদা, এই যে দাদা।
থেকে এখনও ছিপ ছিপ গুছিয়ে এখনো আসেনি, আসছে থার্ড পজিশনের। তাহলে
টবে করে দিয়ে হবে না ওগুলো।
আচ্ছা, আমাদের থার্ড পজিশনের লোক আসেনি, এখন এই প্রথম পজিশনের যারা থার্ড পজিশনের লোকরা ওপার দিয়ে ছিপ গোছাচ্ছে, তাই জন্য একটু দেরি হচ্ছে।
ফাঁকা দিকে যাও, ফাঁকা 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 দিয়ে একটু
দিদি ভাই তুমি দাও, দু হাতে দেবে,
এই কাকু দিচ্ছে ফার্স্ট প্রথম পজিশন দীপুদা, একটু সবাই হাততালি একটু দেবে।
দু হাত ধরে
এদিকে দেখাও, এদিকে দেখাও, এই যে এখানে দেখাও, এখানে দেখাও, এখানে দেখাও, এই যে এখানে দেখাও, এই যে, এই যে এখানে, এখানে, এখানে।
দীপুদা, দীপুদা,
দাদা স্পন্সর আমার দিদি ভাই দিয়েছে বিরাট।
হ্যাঁ, দীপুদার সিট নাম্বারটা কত ছিল? কুড়ি নম্বর সিট। আচ্ছা, কত টাকা দেওয়া হলো?
পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা প্রথম পুরস্কার। ওজনটা কত হয়েছে মাছের?
চার কেজি পাঁচশো কুড়ি গ্রাম।
কুড়ি গ্রাম।
ঠিক আছে, কাতলা মাছ। দাদারা কোথা থেকে আসা হয়েছে? ডোমজুড়। ঠিক আছে।
যা আপনাদের কিরম লাগলো বলো?
ভালো লাগে। সামনে বছর আবার হবে। হ্যাঁ নিশ্চয়ই, এই পুকুরটাই হবে সামনে বছর।
এই বছর হবে, সামনে বছর কথা।
আচ্ছা, আমাদের সেকেন্ড পজিশন, ঠিক আছে, বিরাটি সমস্ত
বিরাটি
আমাদের বিরাটি
শিকারীরা এই যে রয়েছে, এই দাদা হচ্ছে প্রাইসটা দিচ্ছে।
বিরাটি we are we are fishing club,
এই যে
we are fishing club.
Second position তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
সবাই একটু হাততালি দেবে।
দাঁড়াও আরে ছবি তুলবো।
তোমাদের মাছের ওজনটা কতটা হয়েছে?
তিন কিলো ছশো।
ঠিক আছে, ঠিক আছে, চলো।
আমরা বিরাটি থেকে এসেছি। ছাড়ো ছাড়ো,
তোমাদের সিট নাম্বারটা কত ছিল?
একুশ।
একুশ নম্বর সিট। ঠিক আছে, চলো।
যা বাইরে গিয়ে।
আচ্ছা, থার্ড পজিশনের এই বাদল দ্বারা পেয়েছে। দাদা সিট নাম্বারটা কত?
আমার সিট নম্বর বত্রিশ ছিল,
বত্রিশ। মাছের ওজনটা কত হয়েছে?
দু কিলো কুড়ি গ্রাম হবে।
দু কিলো কুড়ি গ্রাম। এই যে থার্ড পজিশন এই দাদার।
ওই চাবিটা দাও তো।
আপনারা কোত্থেকে এসছেন দাদা?
এই মিশু ইয়ে
চাপাডাঙ্গা।
চাপাডাঙ্গা।
ইয়ে সুমন দশ একুশ গ্রাম।
ঠিক আছে দাদা।
চাবিটা দে না। কত কোনটা হলো?
বড়টা ওই দু কিলো বড়।
তা বন্ধুরা, সারা পুকুরের রেজাল্ট দেখিয়ে দিলাম কীরকম কি মাছ হয়েছে, ঠিক আছে এখানে। আর প্রাইস এখানে এই ভিডিওর মধ্যেই আছে, কে কোথা দিয়ে পেলো সমস্ত এই ভিডিওর মধ্যেই দেখালাম। আর আশা করি ভিডিওটা তোমরা ভালোভাবে দেখবে। পুকুরে হ্যাবক কিছু মাছ খায়নি, ঠিক আছে, তিনজন চারজন মাছ পেয়েছে। চার কিলো কত হয়েছে, তিন কিলো কত একটা ওজন হয়েছে, আমি এই ভিডিওর মধ্যে সমস্ত বলা আছে, তোমরা দেখতে থাকবে ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলো বন্ধুরা, এখনও মতো রাখি। আর এই যে পুকুর মালিক, আমাদের পুকুর মালিক, আর এই যে রোহিতদা বসে আছে।
না না টাইমটাও
রোহিতদা, পুকুরে তো কম্পিটিশান করলে আজকে খুব একটা তো সেরকম রেজাল্ট হলো না, তো তোমারও মন মেজাজটা খারাপ, যেহেতু পুকুরে মাছ খেলো না।
হ্যাঁ
তা পুকুরে আপনি যে চারটে প্রাইজ দিয়েছেন, চারটেই মাছ হয়েছে, ঠিক আছে। আপনার পুকুরের সম্বন্ধে কিছু বলার আছে?
কি আর বলবো, আমার পুকুরের রিপোর্ট খারাপ নেই।
হ্যাঁ,
এই কম্পিটিশনের ব্যাপার, শীতকালীন পাস, শীতটা একটু বেশি হয়ে গেছে, মাছটা এক সাইডটা ভিড়লই না।
হুম, আচ্ছা
এটা আমার আমার কপাল খারাপ নয়, আমার ব্যাড লাক নয়, শিকারদের একটু ব্যাড লাক। শিকারটা চেয়েছিল একটা কম্পিটিশান এসছি, একটা প্রাইজের আশায় এসছি, কিন্তু প্রাইজটা পাশাপাশি হয়ে যাবে সেটা তো আমার কিচ্ছু হাতে নেই।
আচ্ছা, ভবিষ্যতে আর মানে কম্পিটিশান আবার করার কবে ইচ্ছা আছে?
ভবিষ্যতে বলতে সামনে সিজনে তিনশোটা বড় মাছ দেবো, তিনশোটা বড় মাছ দিয়ে পাস ওপেনিং হবে, রেট হবে ছ হাজার টাকা, শুধু প্রথম দিনের জন্য কোনো ডিসিশন হবে, আদারওয়াইজ সেকেন্ড দিন থেকে কোনো ডিসিশন হবে না।
আচ্ছা, হুম, হুম,
আমিও সামনে থাকবো না, আমারও নাম্বার থাকবে না, আমার লোক কটা থাকবে। প্রথম দিনের জন্য শুধু ডিসিশন হবে। আমি পুকুরে মাছ দেখিয়ে দেবো, আশা করছি মাছ দেখে সবাই খুশি হবে। গেটে লোক থাকবে প্রথম দিন ছাড়া, গেটে পয়সা দিয়ে আপনি সিটে বসুন।
আচ্ছা। আর পুকুরটা যে কম্পিটিশান শেষ হয়ে গেল আজকে, এরপরে কি আর খোলা থাকবে পুকুর?
সেটা আমার এখন ভাবনা চিন্তা কিছু নেই, হয়তো চালাতেও পারি, আগামী মঙ্গলবার থেকে চালাতেও পারি, সেটা আমি আজ রাত্রে ডিসাইড করব।
আচ্ছা আচ্ছা, তখনের কি রেটটা কি পাঁচ হাজারই থাকবে না তিন হাজার?
রেটটা তিন হাজার, না না তিন হাজার ফিক্স থাকবে। হয় যদি আমিও চালাই সামনে মঙ্গলবার থেকে রেটটা তিন হাজার থাকবে।
আচ্ছা, তাও আপনার একটু নাম্বারটা দিয়ে দিন video.
Six two nine six seven eight six two nine six seven eight two four nine two.
আরেকবার বলুন, আরেকবার। ঠিক আছে, এটাই তাই ফোনপে আছে তো? ঠিক আছে। এই এই হলো পুকুর মালিকের বক্তব্য। তা বন্ধুরা, তোমাদের কিছু জানার থাকলে বা এই পুকুরে পুকুরে আস আসতে গেলে তোমরা একটু ফোনে যোগাযোগ করে নেবে, পুকুরের লোকেশান বা পুকুরে কীরকম কী মাছ আছে, ঠিক আছে? তোমরা একটু খোঁজখবর নিয়ে তারপর পুকুরে মাছ ধরতে আসবে। তার আগে পুকুর পাড়ে আসবে না, তার আগে পুকুর পাড়ে আসবে না, কিংবা পুকুরে এসে তোমরা আগে ভিজিট করবে, তারপর দেখে তারপর তোমরা টিকিট নেবে, তার আগে টিকিট নেবে না, ঠিক আছে? একটু খোঁজখবর নিয়ে তারপর মাছ ধরতে আসবে। এমনি পুকুর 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 হিসাবে খুবই ভালো, ঠিক আছে? পুকুরটা খুবই ভালো পজিশন, মাছ আছে পুকুরে। এবার মাছ খাইনি, কম্পিটিশান একটু কম, ঠিক আছে? যাই হোক, প্রাইজ হয়ে গেছে। চলো বন্ধুরা, আর বেশি কিছু বললাম না, এখনও মতো রাখলাম। আবার পরবর্তী মাছ ধরার ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো এখনও মতো রাখি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন চ্যানেলে তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, রাখলাম, টাটা।